জনসাধারণকে তারা কি করতে পারে কিছু মনে করেনি মানুষকে কিছু মনে করেনি দমকা আরে কি করে দাঁড়াবো মানুষকে সহ্য হচ্ছে না আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কত কষ্ট হচ্ছে আমাদের পেশেন্ট কে নিয়ে আমাদের পেশেন্ট এর মরমর অবস্থা আমরা এইটা এখানটা কিসের জন্য এসেছি আজকে ডাক্তারের সেবা পাবো বলে

আমাদের ডাক্তারদের কাছ থেকে পরিধি অসুবিধা হচ্ছে আমরা একদম ঠিকতে পারছি আমার পেশেন্ট কে liye কালকে আমি কান্না কাটি আমি থাকতে পারছি আগে মা মাটি মানি পুলিশ কেন লিখছে না একটা হয় সাধারণ মহিলা অসম্মান হতে পারে কেন